সেটা তৃণমূলে বাপ বদল করুক, কিন্তু চুরি ডাকাতির বাপ আমাদের চাই না, পশ্চিমবঙ্গে বাঙালির চাই না। সেটা তৃণমূল ডাকতে পারে যে এরকম এরকম ভাবে, না না, বাপ তো বটে, বাপ তো বটেই, যে শাহজাহানের মতন গুন্ডাদেরকে দলের মধ্যে পোষে, যারা মহিলাদেরকে ধর্ষণ করে, মহিলাদের রেট ঠিক করে, যারা রিগিং করতে মাস্টার, রিগিং এর বাপ অভিষেক, চুরি ডাকাতি ছিনতাইয়ের বাপ অভিষেক, জালি ভোট করাতে ছাপ্পা মারাতে বাপ অভিষেক, এর বাপ অভিষেক, অবশ্যই এর বাপ অভিষেক। ভাইপোকে ভাইপোই বলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পরিচয় নেই, কোনো পরিচয় নেই। গোয়াতে গেছিল, ঠাঁটিয়ে থাপ্পড় খেয়ে চলে এসছে। গোয়াতে জিততে পারেনি, বলেছিল গোয়াতে নাকি সরকার তৈরি করবে, নির্ণায়ক শক্তি হবে। ত্রিপুরাতে নাকি সরকার তৈরি করবে, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেস সরকার তৈরি করছে করছে করছে। নিশ্চয়ই মনে আছে অভিষেকের ওই চেলার ভিডিওটা? হয়নি। নিজের একাত্তর বাহাত্তর চুয়াত্তর ওয়ার্ড ভবানীপুরে হেরে গেছে, নির্লজ্জের মতন আবার গলাবাজি করছে, পাশের বাড়ির লোক ভোট দেয়নি, পাশের বাড়ির লোক ভোট দেয়নি ওকে। দুয়ারে ভাইপোর বলছি না, দুয়ারে এখনো সিডি সিবিআই, দুয়ারে তিহার, এখনো ওদের দুয়ারে তিহার অপেক্ষা করছে। কিছুদিনের মাথাতে মাফলার গেছে, এবার হাওয়াই চটির পালা।
না, আমি
তাতেও করেও কি মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতে পারলেন? দিল্লি যাবে হাওয়াই চটি, ভারতবর্ষের আগামী দিশারি হবে। এই যে একটা কালকের ছোকরা বাচ্চা ছেলে, এই যে জালিবাজি করে সাত লাখ ভোটের মার্জিন দেখিয়ে কাউন্টিং না করিয়ে জিতেছে, গেম চেঞ্জার তো, গেম চেঞ্জার দাদার তো কাউন্টিং এখনই ইলেকশন মেশিনটা রাস্তায় বার করে কাউন্টিং করুন না, তাহলেই বুঝতে পেরে যাবেন গেম চেঞ্জার দাদাটা কত বড় ফ্রড।
গেম চেঞ্জার দাদা, আপনাকে দক্ষিণ কলকাতা জুড়ে পোস্টার
সাত লাখ ভোটের মার্জিনে কেউ জিততেই পারে না ডায়মন্ড হারবারে, যেখানে দাঁড়িয়ে অভিজিৎ দাস ববির নামের ওপরে স্টিকার দেওয়া, কাউন্টিং এর সময় বার করে দিল কেন তাহলে পরে? এসব কথা বলে তো লাভ নেই। যদি গেম চেঞ্জার হয়ে থাকে তাহলে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে কেন? পিসিকে প্রধানমন্ত্রী করার জন্য হতে পারছে না তো, থার্ড ফ্রন্ট করতে তো পারলো না, তাহলে কিসের গেম চেঞ্জার? কথা হচ্ছে বিজেপি হারেনি, বিজেপি সরকার তৈরি করছে, এনডিএ সরকার তৈরি হচ্ছে। তৃতীয়বার নরেন্দ্র মোদী তিনটে কনজিকিউটিভ টার্মে প্রধানমন্ত্রী হচ্ছেন। সায়নীর সরকার অন্তত হবে না, সায়নী এইটুকু থাকুক। এবং সায়নী যে গাড্ডায় পড়েছে, ও যতই এমপি হয়ে বাঁচার চেষ্টা করুক, ও জেলে যাবে।
বিস্ফোরক বলছেন, এই
একদম একদম। ও এমপি হয়েছে, কি আছে তাতে? চুরি করেছে তো, চুরি প্রমাণ হলে এমপি পদ খারিজ হয়ে যাবে, তিহারে যাবে, আবার যাদবপুরে নির্বাচন হবে। মহুয়ার চুরি যদি ধরা পড়ে, দেশদ্রোহিতা যদি ধরা পড়ে, মহুয়ার কেট কেস তো হয়ে গেছে, মহুয়া তো কোর্ট কেস চলছে তো, মামলা তো হবে, যদি প্রমাণ হয় মহুয়ার এমপি পদও খারিজ হবে, মহুয়া আবার জেলে যাবে, আবার কৃষ্ণনগর উপনির্বাচন।
মহুয়া তো আবার গেল, মহুয়া তো আবার গেল।
जैसे स्वर्ग में माँ काली है, वैसे पश्चिम बंगाल में हमारी ममता दीदी है।
এখন ওদের এখন সময় আছে, ওরা এখন উনত্রিশটা সিট পেয়েছে, পেয়ে মনে করছে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী তো হতে পারলো না, তখন সেটাকে তো ঢাকতে হবে, তো সেটাকে ঢাকার চেষ্টা করছে। বাকিটা পশ্চিমবঙ্গের জনগণ দেখবে। দু কোটি আঠাশ লাখ থেকে দু কোটি তেত্রিশ লাখ হয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তার দুধেল গাইদের নির্বাচনে ভোটে হয়েছেন। এবার সেটা পশ্চিমবঙ্গের জনগণকে ঠিক করতে হবে। অধীর রঞ্জন চৌধুরী হেরে গেছেন বহরমপুর থেকে, কারণ তারা একজন তাদের সম্প্রদায়ের সাংসদ চেয়েছিলেন। তিরিশ শতাংশ সম্প্রদায় তাদের তিরিশ শতাংশ রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে চায়, রিপ্রেজেন্টেশন অ্যাসেম্বলিতে চায়। এটা যে দিতে পারবে, যে দল দিতে পারবে, তার সঙ্গেই থাকবে তারা। আসলে কপালটা সিপিএম, ওদের কপালটা হচ্ছে সিপিএম আর বুলবুলির পেছন। নারী বিদ্বেষী তো মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষণের রেট বেঁধে দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছোট ঘটনা, সাজানো ঘটনা, পার্ক স্ট্রিট, কে নারী বিদ্বেষী? এই কথাটা বললে পরে ওই যেরকম কাঙ্গনা রানাউত থাপ্পড়টা খেয়েছে, কোনদিন মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের মহিলারা থাপ্পড়টা খেয়ে যাবে। কিভাবে হয়েছে না হয়েছে সেটা গোটা বিশ্বব্রহ্মাণ্ডে সবাই দেখে নিয়েছে। ভোটটা কিভাবে হয়েছে, ছাপ্পাটা কিভাবে হয়েছে।
এই মুহূর্তে অনেকেই দেখছি চর্চার মেন কেন্দ্রবিন্দু বা চর্চার মেন কেন্দ্রের বিষয় যেটাকে করে তুলছে, বিজেপি কেন হারলো, বিজেপির কেন আসন কমলো, বিজেপির কেন এই ক্ষতি হলো। কিন্তু তারা একবারও নিজের কথা ভাবছে না, নিজেরা কোথায় দাঁড়িয়ে আছে। কারণ এই আসনের নিরিখে বা কে কত আসন পেলো, কে কতটা জয়ী হতে পারলো এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা কিন্তু বর্তমান রাজ্য রাজনীতির পরিস্থিতিতে বা সামাজিক পরিস্থিতিতে সেটা নির্ভর করে না। কারণ আমাদের রাজ্যে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, আমাদের রাজ্যে যে পরিমাণ, আমাদের রাজ্যে চোর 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 স্লোগান উঠেছিল, আমাদের রাজ্যে যে পরিমাণ দুর্নীতি শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, কিন্তু সেটা কোনোভাবেই আইডেন্টিফাই হয়ে যায় না এই জয়েতে। অনেকেই কিন্তু বলার চেষ্টা করছে বুমেরাং হয়ে গেল বিজেপি, কার্যত দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র রাজর্ষি লাহিড়ী, তিনি আরো ভালো করে আপনাদেরকে বলতে পারবেন গোষ্ঠীদ্বন্দ্বই কি বিজেপির কাল হলো। অনেকেই বলার চেষ্টা করছেন কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমিও জিজ্ঞাসা করি রাজর্ষিদাকে, গোষ্ঠীদ্বন্দ্বই কি কাল হলো?
প্রথম কথা হচ্ছে বিজেপি হারেনি, বিজেপি সরকার তৈরি করছে, এনডিএ সরকার তৈরি হচ্ছে। তৃতীয়বার নরেন্দ্র মোদী তিনটে কনজিকিউটিভ টার্মে প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতবর্ষে একমাত্র পণ্ডিত নেহেরুর পরে। তাই এ কথাটা সর্বৈব মিথ্যা। যদি হেরে থাকে, এটাকে যদি হারা বলা হয় দুশো চল্লিশটা আসন নিয়ে এবং সরকার গড়ছে এনডিএ, তাহলে দু হাজার চার সালে সোনিয়া গান্ধী হেরে গেছিলেন, দু হাজার নয় সালে মনমোহন সিং হেরে গেছিলেন। এটাকেও হারাই বলা হবে, যেখানে সিপিএম এর সমর্থনে কংগ্রেসকে সরকার তৈরি করতে হয়, তারপরের বার মমতার সমর্থনে কংগ্রেসকে সরকার তৈরি করতে হবে। একটা দুর্নীতির আঁতুড় ঘর হিসেবে ইউপিএ ওয়ান এবং টু পরিলক্ষিত হয়।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে দিল্লি একবার অখিলেশ যাদবের কাছে যাচ্ছেন, একবার রাঘব চাড্ডার কাছে যাচ্ছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে এদিক ওদিক যাচ্ছেন।
লোকের বাড়ি ঘুরে ঘুরে মিষ্টি খেয়ে যাচ্ছে। ওই যখন বিয়ে বিয়ের সম্বন্ধ দেখতে ছেলের বয়স হলে পরে পাত্র দেখতে সম্বন্ধ দেখতে যায়, মেয়ের বাড়িতে গিয়ে গিয়ে মিষ্টি খেয়ে চলে আসে কিছু দল, আর সঙ্গে থাকে কিছু স্যাঙাতরা, ওই ওই রকম লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছে। বিভিন্ন জায়গায় মহারাষ্ট্রের মিষ্টি খাচ্ছে, উত্তরপ্রদেশের মিষ্টি খাচ্ছে, পাচ্ছে একখানা গোল্লা। আসলে কপালটা সিপিএম, ওদের কপালটা হচ্ছে সিপিএম আর বুলবুলির পেছন।
না, আপনারা তো এই বারোটা আসনে দাঁড়িয়ে এইসব কথাবার্তা আপনারা বলছেন এখনো। বলছি গেম চেঞ্জার দাদা অভিষেক, আইপ্যাক, মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানালো।
মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চালে চারে একটা আসন পেয়েছিল, সেটা মনে আছে তো মমতা ব্যানার্জির? আমরা বারোটা আসন পেয়েছি, ন্যাশনাল পার্টি। যখন ঘুরে দাঁড়াবো তখন মমতা ব্যানার্জির ধারে কাছেও দেখতে পাবো।
একই সাথে মহুয়া মৈত্র বলছেন যারা নিজেকে ঈশ্বর পুত্র মনে করেছিলেন, আপনি যেহেতু কৃষ্ণনগরে ছিলেন, তারা তাদের কি হলো, তারা কোথায় গেল, একটা মাথায় ফুল দিয়ে।
তাই জন্যেই কৃষ্ণনগরে পলাশিপাড়া, তেহট্ট কাউন্টিং মেশিনগুলোতে, ব্যালট ইউনিটগুলোতে যে কাগজটা থাকে, চিটটা থাকে, সেই চিটের মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের পোলিং এজেন্টের সই থাকার কথা। একটা কোনো দলের কোনো পোলিং এজেন্টের সই নেই। যদি ধরে নি বিজেপির কোনো এজেন্ট বসতেই পারেনি, ওরা যা বলছে, তৃণমূলের এজেন্ট তো বসেছিল, তাই তৃণমূলের এজেন্টের সই নেই কেন? কাউন্টিং তো আটকে দিয়েছিলাম কৃষ্ণনগরে। নেহাত ডিএম ওখানে হতে দিল না, ডিএম মানতে রাজি হলো না, সেটা আমাদের কিছু করার নেই। কিন্তু একটা স্লিপেও তৃণমূলের কোনো এজেন্টের সই নেই। বারবার করে সৌমিত্রদা থেকে আরম্ভ করে লকেট দি সবাই স্ট্রং রুমের কথা বলেছিল, আমরাও বারবার স্ট্রং রুমের কথা বলেছিলাম।
কিন্তু বলছি যারা বহিরাগত বহিরাগত বলে চেঁচাই, ঠিক তা এই কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, এই দেখা যাচ্ছে ইউসুফ পাঠান, তারা তো তারাই তো বাংলা থেকে তিনটে সিট অলরেডি বিহার বাইরের লোককে পাইয়ে দিল।
তার মানে বহিরাগত তত্ত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যে বহিরাগত তত্ত্ব খাড়া করেছিল সেটা তার মানে মিথ্যা, সেটা তার মানে ধোপে টেকার নয়। নারী বিদ্বেষী যদি হয়ে থাকে তাহলে বহিরাগত তত্ত্বটা কোথায়? নারী বিদ্বেষী তো সন্দেশখালি দেখাচ্ছে, রেখাপাত্ররা দেখাচ্ছে, পিঠে বানানো দেখাচ্ছে নারী বিদ্বেষী। নারী বিদ্বেষী তো মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্ষণের রেট বেঁধে দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছোট ঘটনা সাজানো ঘটনা, পার্ক স্ট্রিট, কে নারী বিদ্বেষী? এই কথাটা বললে পরে ওই যেরকম কাঙ্গনা রানাউত থাপ্পড়টা খেয়েছে, কোনদিন মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির দলের মহিলারা থাপ্পড়টা খেয়ে যাবে। সন্দেশখালীতে জনসংখ্যা কত সেটা দেখুক, সংখ্যালঘু সম্প্রদায় কত, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে, হাজিকে দিয়েছে।
রেখা পাত্র সোশ্যাল মিডিয়ায় একের পর এক মিম, রেখা পাত্র রেট ঠিক করা হচ্ছে দু হাজার টাকা নাকি রেখা পাত্রকে বুকিং করা হচ্ছে।
তো তাহলে নারী বিদ্বেষী কে সেটা দেখে নিন, নারী বিদ্বেষী কে সেটা দেখে নিন। শুধুমাত্র রেখা পাত্রর রেট ঠিক করা হচ্ছে না, তার নিচে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের কমেন্টগুলো সেটা পড়েছেন তো? হিন্দুর মেয়েকে বিছানায় তুলে কি আনন্দটা পাওয়া যায়, কমেন্টগুলো কিন্তু আমরাও পড়েছি। এটা পশ্চিমবঙ্গের মানুষ তাহলে দেখো, ওই তথাকথিত বুদ্ধিজীবী যেগুলো হচ্ছে সেকুলার, ওই নো ভোট টু বিজেপি করে বেড়ায়, যেদিন ওদের বাড়ির মা বোনেদের গায়ে হাতটা পড়বে সেদিন বুঝতে পারবে।
একই দিকে আমি কথা বলবো রাজর্ষিদা, আপনারা যতই সেলিব্রিটি ফেসদেরকে বাদ দেন, সেক্ষেত্রে দেখা গেল সায়নী ঘোষ থেকে শুরু করে সায়ন্তিকা দেব সমস্ত, মানে এই যে সেলিব্রিটির প্রতি পশ্চিমবঙ্গের মানুষের আকর্ষণ সেটা কি কমছে না আপনাদের মনে হচ্ছে? তাদেরকে তো নুসরত জাহান, মিমি থেকে শিক্ষা নিয়ে কি লাভ হলো?
দেখুন, ভোট কিভাবে হয়েছে না হয়েছে সেটা গোটা বিশ্বব্রহ্মাণ্ডে সবাই দেখে নিয়েছে। ভোটটা কিভাবে হয়েছে, ছাপ্পাটা কিভাবে হয়েছে, গলদ ওখানে নয়, গলদ দু হাজার এগারো সালের মডেলে ভোটটা করাতে হয়।
কোথায় গেলেন আপনারা?
কুণাল ঘোষের কথার আমরা পাত্তা দিই না। ওর আগে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেটটা পাবলিশ করুক, তারপরে কুণাল ঘোষের সাথে কথা বলবো, তার আগে কথা বলবো না।
আপনারা কোথায় গেলেন সব?
আমরা এখানেই আছি, আমরাই সরকার গড়েছি। মমতা ব্যানার্জি দিল্লি যায়নি, প্রধানমন্ত্রী হয়নি, মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হয়নি, আমরা ওখানেই আছি, আমরা সরকারই গড়েছি।
নির্ভর বলে নিজেকে লোকের উপর নির্ভর নির্ভর করতে
না না, আমরা তো সারদা নির্ভর নই, সারদা নির্ভর তো নই, সারদা নির্ভর তো নই। থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়েছি, থার্টি এইট পার্সেন্ট ভোট ছিল দু হাজার একুশে, থার্টি নাইন পার্সেন্ট ভোট আছে, সেটা মাথায় রাখে যেন। লেকচার বাজিগুলো নিজেকে দিক, নিজেদের দিনগুলো দু হাজার চারটা মনে রাখুক।
কি মনে হচ্ছে?
ছাব্বিশে দরকার পড়লে তিনশো পঞ্চান্ন ধারা করিয়ে খোল নলছে ডিএম, অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সমস্ত বদল করিয়ে বাইরের স্টেট থেকে এনে ভোট হবে। এটা পরিষ্কার হয়ে গেছে যে পুলিশ থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে প্রত্যেকটা আধিকারিক কোন দলের মধ্যে আছে, কে কে ভাগ পাচ্ছে, কিসের ভাগ পাচ্ছে।
মমতা ব্যানার্জি
কৃষ্ণনগরের বেঙ্গল লাউঞ্জে কাদের কাদের পার্টি হয়েছিল, কত টাকার মদের পার্টি হয়েছে, কারা কারা সেখানে উপস্থিত ছিল, সবটা কিন্তু সবার জানা আছে। এবং এটা প্রত্যেকটা প্রতিটা লোকসভায় এক জিনিস হয়েছে।
মমতা ব্যানার্জি বলছেন যে আমি রিকাউন্টিং চাই তমলুকে আর কাঁথিতে।
আমি রিকাউন্টিং চাই বিয়াল্লিশটা আসনে, ময়দানে সিআরপিএফ এর সামনে সিআরপিএফ করবে, কোনো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের থাকবে না। রাজি মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি রাজি? আমি কৃষ্ণনগরে রিকাউন্টিং চাই, আমি রাসবিহারী কেন্দ্রে রিকাউন্টিং চাই, আমি ভবানীপুরে রিকাউন্টিং চাই। আরে নিজের একাজের একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর ওয়ার্ড ভবানীপুরে হেরে গেছে, নির্লজ্জের মতন আবার গলাবাজি করছে, পাশের বাড়ির লোক ভোট দেয়নি, পাশের বাড়ির লোক ভোট দেয়নি ওকে।
ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ড হেরে
মমতা বন্দ্যোপাধ্যায়ের একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর ভবানীপুরের ওয়ার্ড এটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যেখানে তার আশেপাশে সমস্ত ভদ্রলোকেদের এরিয়া, কোনো ভদ্রলোক মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি, যেখানে ভোট লুট করতে পারবে।
তিনটে ওয়ার্ডে মুখ্যমন্ত্রী নিজে হেরেছেন।
একাত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর, তেষট্টি, পাঁচটা ওয়ার্ডে শুধু সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত ওয়ার্ডটিতে উনি জিতেছেন। এর বাইরে উনার আর কোনো ভোট ব্যাংক নেই। ভদ্র শিক্ষিত লেখাপড়া জানা বাঙালি ভোট দেয়নি। ভদ্র শিক্ষিত লেখাপড়া জানা পশ্চিমবঙ্গে অন্য রাজ্যের অন্য ভাষাভাষীর মানুষ ভোট দেয়নি।